যাদের চর্মরোগ, চর্মরোগ কিন্তু এখন অধিকাংশ মানুষের চর্মরোগ হচ্ছে, এই বরই পাতা দিয়ে আপনার চর্মরোগ ভালো করতে পারবেন। এই বরই পাতা দিয়ে। আশ্চর্য মনে হচ্ছে না? আপনি দূর করতে পারবেন ইনশাল্লাহ। কিভাবে দূর করবেন? ইদানিং কিন্তু আপনার অ্যালার্জির পরিমাণ অত্যাধিক বেশি, আপনাকে অ্যালার্জিটাকে যে কোনোভাবে নিয়ন্ত্রণে আনতে হবে। আর চর্মরোগের জন্য আপনাকে কি করতে হবে, এই বরই পাতা আপনার বেটে, শিলপাটায় বেটে অথবা ব্লেন্ডার করে আপনাকে কি করতে হবে, যেখানে চর্মরোগ হয়েছে ঠিক ওই জায়গার মধ্যে আপনি কি করবেন, নখ দিয়ে চুলকানো যাবে না। নখ দিয়ে না চুলকাইয়ে আপনি যে কোনো একটা বোতলের মুখ বা একটা চামিচ বা অন্যান্য যে কোনো একটা কাঠি দিয়ে ভালো করে চুলকাবেন। চুলকিয়ে এটা একটু গরম পানি দিয়ে ওয়াশ করবেন। ওয়াশ করে তারপর এই বরই পাতার পেস্টটা লাগাবেন। 3 থেকে 4 বার লাগান, ইনশাআল্লাহ দেখবেন আপনার চর্মরোগ চলে গেছে। এটা বরই পাতার মধ্যে এমন কিছু অবদান আল্লাহ তাআলা দিয়ে রাখছে যেটা অত্যন্ত চমৎকার কাজ করে থাকে আপনার এই চর্মরোগের জন্য। অবশ্যই ফ্রেন্ডস এটা ইউজ করবেন, যাদের চর্মরোগ আছে ইনশাআল্লাহ চলে যাবে। এ ধরনের ভিডিও যদি আপনি পেতে চান তাহলে অবশ্যই যারা এখনো পেজটি ফলো দেননি ফলো দিয়ে রাখুন, আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিন, অন্যদেরকেও জানার সুযোগ করে দিন।